ফুল গাছগুলো দারুণ হয়েছে কিন্তু। আমি এই যে মানাতে এসেছিলাম, তা এখানকার লোকেশনটা খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন এই ফুল গাছগুলো কত সুন্দর। দেখি ফুল বাগান এখানে নামি, সুন্দর বাগানে এসেছি, দেখে মনটা ভরে গেল। সত্যি খুব সুন্দর একটা জায়গা।
জুম লাইটগুলো খুলতে হতো তো।
এগুলো খুলে দাও,
হ্যাঁ খুলে দেবো, আজকেই খুলে দেবো।
আমি খুলবো?
খোলো, না না খোলো খোলো।
তুমি পারবে না মা, ওই যে জট পেকে গেছে ওইখানটায়,
গাছ টেনে নামাই দে।
ব্যাকা হয়ে যাবে গাছটার ডালগুলো, খুব নরম গাছ।
হ্যাঁ একটু ই করে করে খুলে দাও। এই গাছেও ভালো ফুল চলে এসছে।
আমাদের এখানে আজকে কুয়াশা একদম চারিদিকে। তো আমার বাড়িতে আজকে পিসিরা রয়েছে, আজকে আমাদের বাড়িতে পিসিরা রয়েছে, কালকে ছিল আমার পিসিরা। তো এখন মা চা বানাচ্ছে, তাই তো? কই চা? হ্যাঁ, মা এবার চা বানাচ্ছে, আর এবার আমাদের সবাইকে দেবে, আমরা সবাই একসাথে বসে চা খাবো।
মামা বাড়ি চলো, মামা মামা বাড়ি চলো,
না।
চলো বাড়ি চলো,
না,
চলো বাড়ি চলো।
এটা আমার দাদু বানিয়েছে।
কে বানিয়ে দিয়েছে?
দাদু।
বাড়ি যাবে না কেন?
না, তারপরে সবাই মারবে, তাই আমি বাড়ি যাচ্ছি না।
কে কেন মারবে তোমাকে সবাই?
আমি বাড়ি খাচ্ছি না।
মাকে ডেকে নিয়ে আসবো?
না
ডেকে নিয়ে আসবো, তাহলে বাড়ি চলো। বা সাতটা দেবো না আমি।
না, দে বলছি আমার কোথাও।
তো আমি এই যে কাকা বাড়িতে যাচ্ছি, ওর সঙ্গী সাথীরা সব ওখানে, আর ও শুধু এখানে এখানে বসে প্যাক প্যাক করে যাচ্ছে। যা। তো আমি এবারে কাকা বাড়িতে যাচ্ছি। এই যে এটা হচ্ছে ভাঙা ব্রিজ, এর উপর থেকেই পার হয়ে যাই। যাই দেখি সবার কতদূর কি হলো। আজকে একটু সূর্য উঠেছে, কালকে আর ওঠেনি আমাদের।
কি কি
হ্যাঁ, ও ফুল গাছ নিয়ে চলে এসছো?
ওই কটা আনলাম পাতা বাহারের গাছ, আর একটা আছে ক্যাপসিকামের গাছে একটা আনলাম।
ক্যাপসিকাম।
হুম,
ক্যাপসিকাম ধরে রয়েছে নাকি?
না ফুল এসছে। এই একটা গাছ আমাকে ফ্রিতে দিল এবার।
এবারে
চন্দ্রমল্লিকা।
আর এবার কিন্তু পাতা বাহারের গাছ এনেছি সবই।
চন্দ্রমল্লিকা।
এই একটা, এই একটা,
খুব সুন্দর হয়েছে।
এইগুলো কাগজগুলো ছিঁড়ে দাও। এই যে কাগজ থাকাতে দেখো পাতাগুলো কিরকম হয়ে গেছে।
এটাই বসো, এটাই বসে, এটা বসে তারপরে দেখো।
ও ঠিক আছে,
এটা এটা কি গাছ?
এই সবই পাতা বাহারের গাছ। এটা বলছিল তো
কালারটা
সে মোরগ ফুলের মতন না পিয়া?
হ্যাঁ ওরকমই তো দেখে মনে হচ্ছে।
না ওরকম না।
এই একটা ফুল ফুল গাছ আমাকে দিল, বললো যে দাদা এটা নিয়ে যান, এটা সব সারা বছরই থাকবে।
হুম সারা
প্লাস্টিক প্লাস্টিকের ফুল, এটা সার্ফ দিয়ে ধোয়া হবে।
কি?
দেখ কট কট করেছে, সার্ফ দিয়ে ধোয়া হবে। দেখ
হ্যাঁ শক্ত শক্ত,
বলছে সার্ফ দিয়ে ধুতে পারবেন আপনি।
বেশ দেখি, খুব সুন্দর।
এই গাছটা একটু কীরকম হয়ে গেল,
কিচ্ছু হবে না, এখনই লাগাই দাও।
টপ আনতে হবে এখন, আমাকে যেতে হবে টপ আনতে।
এগুলো টপে লাগাবা।
হুম,
সত্যি তাই, পুরো একদম প্লাস্টিক প্লাস্টিক টাইপের।
এই গাছটা আমার খুব পছন্দ, মানে এই গাছটা অনেক দিন ধরে খুঁজছি আমি, এই গাছটা পাচ্ছিলাম না।
এই গাছটা?
দুলাল তো বোলপুর থেকে নিয়ে এসছে, আজকে আমি অর্ডার দিয়েছিলাম, সে মা নিয়ে এসছে, আজকে গিয়ে নিয়ে এলাম।
হ্যাঁ ও
কিছু কিছু মাল অর্ডার দেওয়া আছে, সেগুলো আমি পাচ্ছি এখন আনতে পারছে না ওরা।
খুব সুন্দর হয়েছে। এখানে
গাছের ফুল গাছও জানি না, এই আমার মোবাইলে ফটো তোলা আছে সবই, সেই ফটো দেখিয়ে বলছি এই গাছগুলো আমার চাই।
এই বালতির মধ্যে রাখছি কিন্তু।
তা তারা তো সেই সেরকম পাচ্ছে না। আজকে যাই হোক এই গাছটা এনে দিল, তার হ্যাঁ এই গাছটা, আর তার সঙ্গে ওই গাছগুলো নিয়ে এসেছিলো, আমি দেখলাম যে নিয়ে যাই তাহলে, নিয়ে এলাম।
এই যে এইটা, হ্যাঁ এইটা দেখবো ভাবছিলাম আমি। এটা এটা পুরো ইয়ের মতো লাগছে, তুলসী গাছের মতো।
এই সব এইসব গাছ এই সব এই সামনে দেখ পিয়া, এই যে পাতা বাহারের গাছ আছে এইগুলো সব এই লাইনে থাকবে, আর নইলে এই লাইনে রাখতে হবে, যে কোনো এক লাইনে সামনের দিকে থাকবে, ওই এই লাইনেই থাকবে।
হ্যাঁ হুম। আর এইটা, আর এইটা
এই চন্দ্রমল্লিকা,
দেখ,
এখন আমাদের
এই চন্দ্রমল্লিকাটা এমনি ফ্রিতে দিয়েছে।
হ্যাঁ বলো
চন্দ্রমল্লিকার ঢকটা কত সুন্দর।
পাতাগুলো কি বড় বড়, পাতাগুলো কি সুন্দর না?
কিন্তু কড়ি এসছে নাকি?
আমার মনে হচ্ছে কই দেখি,
না না,
হুম,
না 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 না
এটা চারা
কড়ি আসবে বলেছে।
করে আস।
দিয়েছে। এই বছর আর এটা ফুল আসবে না,
হ্যাঁ
হ্যাঁ
এবছর আর ফুল আসবে না এটা।
কেন?
না,
না না হয়ে যাবে,
ফুল আসলে কড়ি এসে যেত।
ওটা জলা ছিটা দিয়ে দাও সব রেখে।
আর এ না, এই গাছটা ধরো।
এগুলো কোথায় রাখবো, ওর মধ্যে রাখার জায়গা না তো।
আর এগুলো হচ্ছে ক্যাপসিকাম, তাই? এটা ক্যাপসিকাম বাবা,
হ্যাঁ ওই ক্যাপসিকাম গাছটা নিয়ে এলাম, আর ওই গাছটা ছোট্ট, গাছটা সেরকম ইয়ে হচ্ছে না, গ্রোথ নিচ্ছে না, ওই গাছটা সেরকম গ্রোথ নিচ্ছে না, যার জন্য এটা নিয়ে এলাম।
ধরো তো।
যেহেতু ভালো জায়গায় বেশ গোবর সার টার দিয়ে লাগাবো।
সুন্দর রাখছি না আমি টপের মধ্যে।
হ্যাঁ
ব্যাস এই যে গাছটা,
দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা গাছ এনেছে।
এই গাছটা এইখানে লাগালে সব ভালো হয়, বড়টাতে। এই গাছটা,
না তুমি আর এখন ওইটা তুলতে হবে না,
ওই গাছটা তুলে আমি ওইখানে লাগাই।
থাক না থাক, ওখানে আমাদের অনেক গাছ আছে।
না না এই জবার ইয়েটা এটাকে তুলে ওইখানে লাগিয়ে দিই।
ওরা এখন আঘাত দেওয়ার দরকার নাই, ওরা তুললেই তো।
না না মাটি সমেত তুলে দেবো তো,
ওই যে সূর্যমুখী গুলো রয়েছে না,
ওগুলো তুলে তো সামনে দিয়ে ওইখান দিয়ে লাগাবো, ওই ওই মাটি তোমাকে তুলে।
হুম, সূর্যমুখী গুলো লাগাতে হবে। একটা আলু ফেলে দিয়েছে এই যে।
সব কটা গাছে জল দিতে
ওই আলুর পাশ থেকে গাছ উঠে গেছে। তো এবার আমি আমার মা আর আমি এখন ডাক্তার দেখাতে যাব। এবার যাই দুজনে মিলে হাঁটতে হাঁটতে। তো বাড়ির থেকে এখনই বেরোবো। চলো আমার তাড়াতাড়ি আসো,
দেখ কি সুন্দর ধূপকাঠি,
তাড়াতাড়ি আসো। কি
কি সুন্দর ধূপকাঠি করছে। আমি এরকম করতে পারি?
রাখো রাখো রাখো, চলো। তো এই যে আমরা বাজার পর্যন্ত চলে এসেছি আজকে। চলো।
কত জ্যাম আজকে না বাজারে?
হ্যাঁ আজকে বাজারে একটু বেশি জ্যাম, লোকজনের ইয়েটাও বেশি। তো রাস্তাটা পার হচ্ছি আমরা।
আজকে তাই আমরা ফাঁকায় ফাঁকায় পার হয়ে এলাম।
তো আমরা এই যে চলে এসেছি, গাড়ি চলছে আরো বেশি আজকে। আমরা ডাক্তারখানায় চলে এসেছি। আসো এদিকে।
হয়েছে তো তিন আটে নিয়ে গেছিলি, তখনই একটা ডেট ছিল, ফিটনেস ডেট, বুঝলি তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তার আগে তুই নিয়েছিস গ্লোয়িং বিউটি না, তার অনেক আগে, তারপর ওষুধ পড়া নাই,
আমি আসবো আসবো করে না, সত্যি বলছি আমি একটু টাইম পাচ্ছি না, আমি টাইমই পাচ্ছি না
এটা ধরা পড়ে গেল তো।
ও একটু ভালো বুঝলে ও আর ভুলে যায়।
আমার।
আমি জানি, ওকে আগের বারও এই কথা বলেছিলাম আমি, ওকে আগের বারও ঠিক এই কথাটাই বলেছিলাম, আমার মনে থাকে তো এখানে, সেটাই বলেছি।
ও আর হ্যাঁ
হ্যাঁ না আমি কি করবো বলো, ওই শীতকালে আমার এতটাই খারাপ হচ্ছে না স্কিনটা, আমি কি করবো আমি খুঁজে পাচ্ছি না।
ঠিক আছে, ওই দিকে মুখটা দেখি তোর, দেখ অনেক কমে গেছিল, শুধু নিজে নিজে নিজের বোকামি জন্য
দেখো কমে গেছে তো। হ্যাঁ আমি আসবো আসবো করে পাচ্ছি না জানো।
এবার আবার ডেট বসলো উনিশ বারো, উনিশ বারো তেইশ, তাহলে কত হিসাব থাকবে দেখবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার আমি ওষুধগুলো নিয়ে, ওষুধ নেওয়া হয়ে গেছে।
আমাদের গলার তো মানে চিৎকারটা অনেক বেশি হয় তো।
হ্যাঁ গাড়ির আওয়াজ এত। তো আমাদের এই যে ওষুধ নেওয়া হয়ে গেছে, এবার আমরা আসি, আসছি কিন্তু। হ্যাঁ কি বলো তুমি, তুমি আমরা ডেকে বেড়াচ্ছ দূর দিয়ে?
হ্যাঁ, আমি এইখানে আছি আর খুঁজে বেড়াচ্ছি।
হ্যাঁ আমি তাই ভাবি কে ডাকে আমাকে।
বেচা কিনা হচ্ছে?
এখন বাজার খারাপ,
শীতে কলা খায় না গো, ঠান্ডা লাগবে না সবার? সবাই রোগা হয়ে গেছে কেন এখন?
ওই কি করার জন্য
মুখ মুখটা শুকনো শুকনো লাগতেছে আমার গাটা।
হ্যাঁ
কালে তিন বছর হয়েছি না,
একটু যাই তো কলা।
খাইছো সকালে?
সকালেই পরোটা খাইছি
দিয়ে কি করবো আর,
আর কিছু তুই বাচ্চা
বাড়ি গেলে তো আমার এদিকে দোকান ফাঁকা, কেউ নাই।
চলো আমি ভাত রান্না করে রাখি।
ওই ডাক্তার দেখাচ্ছে।
আমার ডাক্তার দেখাইছি, আরে মুখে স্কিনের প্রবলেম হচ্ছে খুব শীতকালে, এত অ্যালার্জি হচ্ছে না, তারপর মুখ চুলকাচ্ছে খুব, টান ধরছে, যে সেই জন্য গেছিলাম একটু ডাক্তার দেখাতে। ও দাদু যাবা? হ্যাঁ তাহলে আসলাম। হ্যাঁ
হ্যাঁ, আমার ছোট মেয়ে, হ্যাঁ, এটা আমার ছোট মেয়ে, আর বড় মেয়ের ছেলে হয়েছে। আর ছেলে
তাড়াতাড়ি যাও, নাহলে কিন্তু বাস ছেড়ে দেবে।
ছেলে
ওই যে ওই বাসটা তোমার। বেশ আবার এসো তাহলে। হ্যাঁ আবার লেবু কিনবো তাহলে, চলো।
হ্যাঁ যাবো।
হ্যাঁ
বাস লেবু কত করে?
লেবু, আমার লেবু নাও,
দাঁড়া হচ্ছে নাকি?
কিছু হয়নি, তুমি নাও না।
কত করে লেবু? হ্যাঁ পঞ্চাশ। ওইখানে টাকা চল্লিশ টাকা বলছে, আমার আমি চলে আসলাম। না না দু টাকা দাম করো।
কত নিলাম মা?
এক কিলো
চা খাবা?
না
হ্যাঁ না এখন
ইয়ে চা খাবা? চা খাবো?
চা খাবো না,
তুমি চা খাইছো?
না, একটু ভাত খেলি না।
আমি চা বানালাম, এখন চা খাবো।
মা ঠাম্মা এসেছে।
তো ঠাকুরমা খায় রেখে দেখ চা।
হ্যাঁ কেক খাবা ঠাম্মা?
না, আমি খেয়ে ভালো খাই না।
এটা খাবা? একটু কাটি বেশি করে।
না না না।
ওটা না, তোমার জন্য একটা শাড়ি নিয়েছি, শাড়িটা পরবা তুমি। হ্যাঁ
হ্যাঁ
অনেকদিন হয়েছে নিয়েছি, কিন্তু তোমার বলছিও তো না,
বলছি তো,
কিন্তু দেওয়ার হয় নাই। দুটো শাড়ি নিয়ে এসেছিলাম, মরু পিসির জন্য একটা আর ঠাকুমার জন্য একটা। মরু পিসিরটাও মা দিয়ে দিয়েছে, আমিও দিতে পারিনি, বাড়ি চলে গেছে, ভুলে গেছিলাম। তার ঠাকুমারটা এখন এসছে, মনে পড়ে গেছে, এখন দিয়েছি, তার নয় তো মাকেই দিতে হতো। ও মা, শাড়িটা নিয়ে আসো ঠাকুমার। মা রেখেছে, আমি আগের বার যখন এসেছিলাম তখন নিয়ে এসেছিলাম, না দিয়েই বাড়ি চলে গেছিলাম। দাঁড়া আমি নিয়ে আসি। মা
তোমার
বাড়িতে কিরা খায়? বাড়ি তো একদম লাগে পায়রা মুরগি।
পায়রাগুলোর জন্যে, পায়রাগুলোর জন্য এখন বাড়িতে সবসময় থাকতে হচ্ছে একজনাকে, সকাল থেকে একবারে বিকাল পর্যন্ত এখানেই বসে থাকতে।
ওমা, মনা শাড়ি আনছে
ফুলকো বাগানে।
দে বাবা একটা
ভালো সুন্দর করে।
পছন্দ হয়েছে না দেখে খুব ভালো শাড়ি আনছে।
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে।
হালকা কালার দেখে নিয়ে এসেছি।
ভেতরটা খুব সুন্দর মা।
হুম হুম।
ও শাড়িটা তোমারে পরাই
এখনো পরবো না,
না, আজকে সাজাবো তোমার।
এখনই দিয়ে দাও।
পরে ঠাকুমা পরে যাও।
ও পুজো তো
আও।
আরে আর একটা ভালো শাড়ি নিয়ে যাবো কদিন পরে।
হ্যাঁ পিয়া একটু পরাই দে তো, পিয়া শাড়িটা পরাই দেবে।
হ্যাঁ তুমি পরে যাও, তুমি ভাজ পরো, কি হবে, কিচ্ছু হবে না, এই শাড়ি কিচ্ছু হবে না, ভাজ ভাঙলো
ভাজ ভাঙলে তুমি পরে তো পরে ভাজ করে দিয়ে দেবা। মরুরটা হচ্ছে অরেঞ্জ কালার না বলো?
কি জানি,
তো পিসিরটা তো পিসিও পরে যায় না, ওইটাও হাতে করে নিয়ে গেছে। আমি সেদিন রাত্রেবেলা দিয়ে দিচ্ছি। পিসি আর খুব সুন্দর হয়েছে মা তোমার শাড়িটা, তুমি যদি মনে করো সবসময় পরে দিতে পারবা, তাও
হ্যাঁ
সবসময় পরার জন্য নিয়ে আসছি এটা, সবসময় পরার জন্য নিয়ে এসেছি।
পরতে পারবা। হ্যাঁ তাঁতের শাড়ি ভালো হয়েছে, পরতে পারবা। তো ঠাকুমার এমনি পছন্দ হয়েছে।
পেপারটা আবার ইয়ে হয়েছে দেখো, পেপারটা ভালো ছিল না দেখো, শাড়ির ভেতরে
কি হয়েছে?
ওইটা কোনো ব্যাপার না,
পেপারটা লেগে গেছে।
ওটা কিছু হবে না।
ওইটা উঠে যাবে, ধুয়ে ধুলেই উঠে যাবে।
এইটা পাল্টো
এটা উল্টো আর এটা সোজা।
না।
শাড়ির আবার শাড়ির ওরকম হয় নাকি?
দাঁড়াও তোমার আসো, তোমার আসো আসো।
মারে শাড়িটা পরাই নিয়ে আসি, বৌমা সাজাইয়ে নিয়ে আসি।
ভালো লাগছে বাবা?
আমা এখানে বসো।
হ্যাঁ শাড়িটা ভালো হয়েছে।
কি মা মনে হচ্ছে কি ঠাম্মা বেড়াইতে যাবো কোথাও।
খুব ভালো লাগছে না মারে?
না শাড়িটা দেখে মনে হচ্ছিল কি ঠাম্মারে ভালো লাগবে না, বা শাড়িটা ভালো না, কিন্তু খারাপ না অতটা না, হ্যাঁ ভালোই লাগছে।
খুব ভালো।
তোর ছেলে কত সুন্দরী বউ।
আর আমার পুচকু বলছে কি সুন্দরী বউ এসে গেছে। আমার তোমার পছন্দ হয়েছে?
যে কি সুন্দর একটা শাড়ি পরে এসেছে।
হ্যাঁ পছন্দ হয়েছে।
হ্যাঁ
হুম
না শাড়িটা ভালো হয়েছে, খারাপ হয়নি।
বলো, নাতি নাতি জামাইরা যা দেবে সেটাই তোমার ভালো।
হুম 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 বলো।
আমার তাহলে কি চা করি একটু লাল চা?
না আমি চা খাবো না, আমি ভাত খাইছি একটু আগে না,
একটু আগে ভাত খেয়েছো।
প্রায় তিনটের সময় ভাত খাইছি।
তারপরে পায়রাগুলো ফুল গাছগুলো খাচ্ছে, আর মা বসে বসে পায়রা তাড়াচ্ছে।
পায়রাগুলো যা জ্বালায়।
মা বাড়ি থেকেও মা ঠিকঠাক খেতে পারে না।
হুম
তো কি খাবা তুমি এখন বলো?
আর কিছুই খাবো না। গরম ই ছিল, ডাল ছিল ফ্রিজে, তা আমি দেখি নাই।
গরম ডাল ফ্রিজে ছিল, ঠিক আছে?
হ্যাঁ।
তোর পিসিরা
যে ঘুরতে বেড়াইতে গেছিলাম, হুম রিঙ্কুর বাড়ি ইতির বাড়ি ঘুরে আসলাম মনার সাথে গিয়ে।
বেশ।
মাসিকে একটা দিয়ে আসো।
বলো কি বলবে?
হ্যাঁ।
বেশ।